আচ্ছা, আপনারা কি কখনো এমন কোনো বন্ধু দেখেছেন যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, বন্ধুকে বিপদে ফেলে মজা পায়? নিশ্চয়ই দেখেছেন, কিন্তু প্রকৃতি কাউকে ছাড়ে না। আজকের গল্পটা এমনই এক চালাক শিয়ালের, যে ভেবেছিল সে বনের সবাইকে বোকা বানাতে পারবে, কিন্তু সে জানত না তার কর্মফল আকাশ থেকে তার উপর নেমে আসবে। The cunning fox versus the ভালচারের এই গল্পে আপনাদের স্বাগত। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের ঘটনাটি আপনারা কল্পনাও করতে পারবেন না। অনেক কাল আগের কথা, এক গভীর সবুজ বন ছিল। সেই বনে এক শিয়াল থাকত, যে নিজেকে বনের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলে মনে করত। একদিন বনের ধারে এক পুকুরে জল খেতে গিয়ে তার দেখা হলো এক শকুনের সাথে। এমনিতে Shiyal ar Shokun এর বন্ধুত্ব খুব একটা দেখা যায় না, কিন্তু এই শিয়ালটি ছিল খুব ধূর্ত। সে মনে মনে ফন্দি আঁটল, এই বোকা শকুনটাকে নিয়ে একটু মজা করলে কেমন হয়। শিয়াল খুব মিষ্টি সুরে শকুনকে বলল, আরে শকুন ভাই, তুমি তো সারাদিন ওই আকাশের উপরই উড়ে বেড়াও, মেঘ আর বাতাস ছাড়া তো কিছুই দেখো না। আমাদের এই মাটির পৃথিবীর আসল সৌন্দর্য তো তোমার দেখাই হলো না। শকুনটি ছিল সহজ সরল, সে শিয়ালের এই মিষ্টি কথায় গলে গেল। সে ভাবল শিয়াল হয়তো সত্যিই তার ভালো চায়। শিয়াল তখন তার আসল চালটি চালল। সে বলল, বন্ধু, আজ বসন্তকাল, বনের ভেতরটা ফুলে ফুলে ভরে গেছে। তুমি এক কাজ করো, আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে দৌড়ে দৌড়ে পুরো জঙ্গল ঘুরিয়ে দেখাবো। শকুন রাজি হয়ে গেল, কিন্তু শিয়াল একটা শর্ত দিল, দেখো ভাই, আমি যখন জোরে দৌড়াবো তুমি যেন পড়ে না যাও, তাই তোমার নখ দিয়ে আমার গায়ের লোম খুব শক্ত করে চেপে ধরো। শকুন সরল মনে সেটাই করল। এরপর শিয়াল দৌড়াতে শুরু করল, প্রথমে আস্তে, তারপর ধীরে ধীরে গতি বাড়াতে লাগল। কিন্তু শিয়াল তো আর ভালো পথে দৌড়াচ্ছে না, সে ইচ্ছাকৃতভাবে জঙ্গলের সবচেয়ে ঘন কাটাঝোপ আর লতাপাতার ভেতর দিয়ে দৌড়াতে শুরু করল। শিয়াল নিচু হয়ে দৌড়াচ্ছিল বলে তার গায়ে কোনো আঁচড় লাগল না, কিন্তু তার পিঠে বসে থাকা শকুনের অবস্থা হলো ভয়াবহ। কাটা ঝোপের আঘাতে শকুনের শরীরের সব পালক ছিঁড়তে লাগল। শকুনের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সে ভয়ে শিয়ালকে ছাড়তে পারছিল না। অবশেষে যখন দৌড় থামল, তখন শকুনের শরীরের একটা পালকও আর অবশিষ্ট নেই। সে দেখতে একদম একটা লোম ছাড়া মুর্দির মতো লাগছিল। শিয়াল তাকে দেখে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খেতে লাগল। সে শকুনকে ব্যঙ্গ করে বলল, কি বন্ধু, কেমন লাগলো জঙ্গল ভ্রমণ? তোমাকে তো দারুণ দেখাচ্ছে। অপমানে আর ব্যথায় শকুন কোনো কথা বলল না। সে চুপচাপ সেখান থেকে চলে গেল, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করল এই অপমানের শোধ সে তুলবেই। একেই বলে the ultimate revenge prank. দিন গড়িয়ে মাস গেল, ঋতু পরিবর্তন হল। শকুন এতদিন আড়ালে থেকে নিজের পালকগুলো আবার গজিয়ে নিল। সে তার শক্তি ফিরে পেল। এবার তার পালা। শকুন আবার শিয়ালের কাছে ফিরে এলো, যেন কিছুই হয়নি। সে হাসি মুখে শিয়ালকে বলল, বন্ধু শিয়াল, সেবার তুমি আমাকে জঙ্গল ঘুরিয়ে খুব আনন্দ দিয়েছিলে। আমি সেই ঋণ শোধ করতে চাই। তুমি তো মাটির প্রাণী, আকাশ তো কখনো দেখোনি। এসো, আজ আমি তোমাকে পিঠে করে আকাশ দেখাবো।
শিয়াল ভাবল, বাহ, বিনে পয়সায় আকাশ ভ্রমণ, মন্দ কি? লোভী শিয়াল রাজি হয়ে গেল। শকুন তার নখ দিয়ে শিয়ালকে শক্ত করে ধরল এবং ডানা মেলে আকাশে উড়াল দিল। তারা উপরে উঠতে লাগল, প্রথমে গাছের সমান উচ্চতায়, তারপর পাহাড়ের সমান। শিয়াল খুব মজা পাচ্ছিল। সে নিচে তাকিয়ে দেখল জঙ্গলটা ছোট মনে হচ্ছে। শকুন আরও উপরে উঠল। মেঘের স্তর পার করে তারা যখন অনেক উঁচুতে, তখন শিয়াল ভয়ে কাঁপতে শুরু করল। বাতাস খুব ঠান্ডা, হাড় হিম করা ঠান্ডা। শকুন জিজ্ঞেস করল, বন্ধু, নিচে তাকাও, বন, জঙ্গল, পাহাড়, পর্বত এখন কেমন দেখছ? শিয়াল কাঁপতে কাঁপতে বলল, সবকিছু খুব ছোট মনে হচ্ছে, যেন একটা মানচিত্র। শকুন আরও উপরে উঠল, একদম বায়ুমণ্ডলের শেষ সীমানায়। এবার শকুন আবার জিজ্ঞেস করল, বন্ধু, এখন পৃথিবীটাকে কেমন দেখছ? শিয়াল ভয়ে তোতলামি করে বলল, মনে হচ্ছে, মনে হচ্ছে একটা বড় তরমুজের মতো। শিয়ালের উত্তর শুনে শকুন মুচকি হাসল। সে বলল, খুব ভালো, পৃথিবীটা যখন তরমুজের মতোই দেখছ, তাহলে যাও বন্ধু, নিচে গিয়ে ওই তরমুজটা পেট ভরে খেয়ে এসো। এই বলে শকুন তার নখ আলগা করে দিল। শিয়াল তখন বুঝতে পারল, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি এড়ানো যায় না। শিয়াল শোঁ শোঁ করে আকাশ থেকে নিচে পড়তে লাগল। এই ফানি কার্টুন স্টোরিটি আমাদের শেখায় যে কখনো বন্ধুকে ঠকানো উচিত নয়, কারণ প্রকৃতি সব হিসাব ফিরিয়ে দেয়। গল্পটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর এমন আরও মজার ও শিক্ষণীয় গল্প শুনতে আমাদের channel Guiding Glow Bangla Tales subscribe করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।